আমিও ওই কথাগুলোই বলার জন্য মনে মনে ভেবে এসেছিলাম। তো উস্তাজি যেহেতু কিছু বললেন, এই জন্য আমিও তার সাথে কিছু যোগ করতে চাই। আব্বুর সাথে আমি প্রথম নওদাপাড়া এসেছি, তখন অনেক ছোট। নওদাপাড়া মাদ্রাসায় আব্বুর সাথে লাইব্রেরির রুমে থাকতাম। আর আমাদের বাসায় নওদাপাড়া, যেটা আমাদের স্থায়ী বাসা, সেখানে থাকা পরিবার সহ প্রায় 20 বছর। তো আমি দেখতাম যে এই গ্রামের ছেলেরা, এখন যেখানে মহিলা মাদ্রাসা আছে, সেই মহিলা মাদ্রাসার গেটের সামনে একটা দোকান ছিল, সেই দোকানে ক্যারামবোর্ড খেলা হতো। তা আমি বহুদিন আব্বুকে দেখেছি ওই দোকানে থেমে গ্রামের ছেলেদেরকে বলতে যে তোমরা একটা দিনের দাওয়াতের ব্যবস্থা করো, এইভাবে জুয়ার মধ্যে না থেকে, খারাপের মধ্যে না থেকে তোমরা একটা দিনের দাওয়াতের ব্যবস্থা করো, আয়োজন করো, প্রোগ্রাম করো, মসজিদমুখী হও। এটা আমি বলতে দেখেছি। আর আমরা যেখানে থেকেছি সেখানেও বাস্তবে দেখেছি আব্বুকে বহুদিন, যেখানেই আশেপাশে বিবাহের উদ্দেশ্য করে গান হোক, এমনি 16ই ডিসেম্বরকে লক্ষ্য করে গান হোক, অশ্লীলতা হোক, খারাপ কাজ হোক, তো সেখানে আব্বু আমাদেরকে পাঠাতেন যে যাও গিয়ে বলো যে আব্দুর রাজ্জাক সাহেব গান বন্ধ করতে বলল। এই নওদাপাড়ার ঘটনা। এরকম অগণিত দিন আছে এবং নওদাপাড়ার বহু মানুষ এর সাক্ষী আছে। এবং যারা আজকের প্রোগ্রামের আয়োজক, তারাও এই অনেকগুলো ঘটনার সাক্ষী। এবং আমার হৃদয়ে একটা চাপা দুঃখ ছিল, যেহেতু জন্ম যেখানেই হোক, আমাদের শৈশব, কৈশোর, যৌবন বেড়ে ওঠা এই নওদাপাড়াতেই, এই আমচত্বর, এই মাটি, এই এলাকা, এইগুলোর সাথে আমাদের সম্পর্ক অন্তরের, ভালোবাসার, রক্তের। তো আমার ভিতরে একটা চাপা দুঃখ ছিল যে এই গ্রামের ছেলেরা, নওদাপাড়ার ছেলেরা, যেখান থেকে উস্তাজি বললেন যে আমরা বক্তা বাহির থেকে নিয়ে আসি না, বরং আমরা বক্তা বাহিরে পাঠাই। তো এখানে বহু বক্তার, আলেম ওলামার সমাহার। এই নওদাপাড়ার মাটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো কবুল করেছে, বিশেষ করে রাজশাহীকে। আর কিছু ইতিহাস মানুষের জানা থাকা উচিত। আমি যখন প্রথম ভারতে যাই, তখনও এই ইতিহাস আমার জানা ছিল না, কিন্তু এই ইতিহাস জানা ছিল যে ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি গৌড় বিজয় করেছেন, কিন্তু এই ইতিহাস জানা ছিল না যে সেই গৌড় কোথায়। ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি 17 জন সৈন্য নিয়ে গৌড় বিজয় করলেন, হিন্দুরা পালিয়ে গেল। পরবর্তীতে সেই গৌড়, যেটা পরবর্তীতে লখনৌতি নামেও প্রসিদ্ধ ছিল, গৌড় নামেও প্রসিদ্ধ ছিল। ঢাকা রাজধানী তো কালকের, ঢাকার আগে এই বঙ্গের হাজার বছরের রাজধানী মুসলমানদের হচ্ছে গৌড়।
এবং স্বাধীন সুলতানি শাসন আমলের রাজধানী হচ্ছে গৌড়। স্বাধীন সুলতানি শাসন আমল শব্দের অর্থ হচ্ছে, যখন ঢাকা রাজধানী তখন এই বঙ্গ দিল্লির অধীন, দিল্লির মসনদে বসে দেশ চালাতেন মোঘলেরা। আর এটা ছিল সুবে বাংলা, মানে হচ্ছে বাংলা প্রদেশ। বাংলা প্রদেশের নির্ধারিত রাজা থাকতো, গভর্নর থাকতো, দায়িত্বশীল থাকতো, আর শাসিত হতো দিল্লি থেকে মোঘলদের অধীনে। মোঘলদের সময়ই ঢাকা রাজধানী হয়, তারপরে ব্রিটিশদের অধীনে, তারপরে পাকিস্তানের অধীনে। আর স্বাধীন সুলতানি শাসন আমল মানে হচ্ছে মোঘলদেরও আগে দিল্লির অধীনস্থ না থেকে স্বাধীনভাবে এ অঞ্চলের মানুষরা নিজেরা নিজেদেরকে শাসন করত ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির বঙ্গ বিজয়ের পর থেকে। যেমন আলাউদ্দিন হোসেন শাহ অনেক প্রসিদ্ধ, এ অঞ্চলের স্বাধীন সুলতানি শাসন আমলের একজন প্রসিদ্ধ বাদশাহ আলাউদ্দিন হোসেন শাহ। এবং স্বাধীন সুলতানি শাসন আমলের কিছু নজির এখনো আছে। 1519, 1523, 1558 খ্রিস্টাব্দ, 1519 খ্রিস্টাব্দ, 23 খ্রিস্টাব্দ, 58 খ্রিস্টাব্দ, এই তিন সময়ে তথা 20, 30, 40 বছরের ব্যবধানে ছোট সোনা মসজিদ, বাঘা মসজিদ, কুসুম্বা মসজিদ, 1519, 23, 58, 30-40 বছরের ব্যবধানে ছোট সোনা মসজিদ, বাঘা মসজিদ, কুসুম্বা মসজিদ। এবং এই রাস্তা দিয়ে যেতে আরও পুরাতন কিছু মসজিদ পড়ে রাজশাহীর এই অঞ্চলে। আমি জায়গার নাম ভুলে গেছি, আমি নিজে দেখেছি মসজিদগুলো। তো এগুলো সব হচ্ছে স্বাধীন সুলতানি শাসন আমলের স্মৃতি। এই মসজিদগুলো এখানে কেন, রাজশাহীতে কেন? ঢাকা রাজধানী হওয়ার আগে হাজার বছরের ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির বিজয়ের পর থেকে স্বাধীন বাংলার প্রথম রাজধানী, ঐতিহ্যবাহী রাজধানী গৌড় মূলত রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মুর্শিদাবাদ, মূলত এটাই রাজধানী। এই রাজশাহী, এই চাঁপাইনবাবগঞ্জ, এই ছোট সোনা মসজিদ রাজধানী হওয়ার কারণে এই অঞ্চলগুলোতে সেই সময় মসজিদ তৈরি হয়েছে, বড় বড় পুকুর তৈরি হয়েছে। এবং পরবর্তীতে মুর্শিদাবাদের যারা নবাব ছিলেন তারাও মুর্শিদাবাদে বসে দেশ চালিয়েছেন। আর এক্সাক্ট যেটা গৌড় শহর, সেটা হচ্ছে ছোট সোনা মসজিদ চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত ক্রস করার পরে যে রাস্তাটা ভারতের শুরু হয়, ওই রাস্তার নাম এখনো গৌড় রাস্তা, এখনো গৌড় রোড। এবং পার হওয়ার পরে হাতের দুই ধারে ডানে বামে তাও 50-এর কাছাকাছি মসজিদ আছে পুরাতন, রাজধানীর মসজিদ, রাজধানীর মূল শহরের মসজিদ।
এই ইতিহাস এই জন্য বললাম যে বাংলাদেশের মানুষ তো ইতিহাস জানে না, আমি বহু বক্তব্যে বলেছি। বাংলাদেশের মানুষ বাংলাদেশ মানে মনে করে 1971-এর পরে। বাংলাদেশের মানুষ বাংলাদেশ মানে মনে করে জিয়াউর রহমান, শেখ মুজিবুর রহমান, এরশাদ, 1971-এর পরে, কিন্তু এটা আসল বাংলাদেশ নয়। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় যার জমির উপর প্রতিষ্ঠিত, যাদের আন্দোলনের কারণে আমরা স্বাধীন বাংলাদেশ, আসল স্বাধীনতার যারা যোদ্ধা, আসল স্বাধীনতার যারা মুক্তিযোদ্ধা, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা আকরাম খাঁ, আবদুল্লাহিল বাকি, আবদুল্লাহিল কাফি, এবং তারও আগে যখন মুসলিম লীগের জন্ম হয়নি, কংগ্রেসের জন্ম হয়নি, জামাত ইসলামের জন্ম হয়নি, তখন যারা ব্রিটিশদের হাত থেকে এই দেশকে স্বাধীন করার আন্দোলন করেছিলেন, শাহ ইসমাইল, মাওলানা বেলায়েত আলী, এনায়েত আলী। মাওলানা বেলায়েত এবং এনায়েত আলী রাজশাহীতেও দাওয়াতি কাজ করেছেন। কোথায়? বিহার পাটনা। সেই বিহারের পাটনা থেকে এসে রাজশাহী, মুর্শিদাবাদ, চাঁপাইনবাবগঞ্জে দাওয়াতি কাজ করেছেন। তারা ছিলেন মূল স্বাধীনতার মুক্তিযোদ্ধা, যাদের বদৌলতে আজকে আমরা স্বাধীন, যদিও পূর্ণ নয়। কেন পূর্ণ নয়? কেননা পতনের আগে পুরো ভারত ছিল মুসলমানদের হাতে, কিন্তু পতনের পরে, স্বাধীনতা যুদ্ধের পরে পুরো ভারত মুসলমানদের হাতে আসেনি। এই জন্য স্বাধীনতা পূর্ণ নয়, অপূর্ণাঙ্গ স্বাধীনতা। তো আমি যেটা বলছিলাম যে মানুষকে ইতিহাস জানতে হবে, যে আসল বাঙালি বলতে কি, বাংলাদেশি বলতে কি, অতীত ইতিহাস এবং অতীত ঐতিহ্য এদেশের মাটির সাথে, মানুষের সাথে, জনগণের সাথে ইসলাম মিশে আছে। এবং এটাই মূলত আসল অতীত ঐতিহ্য, যেটা আমি আরও বহু বক্তব্যে প্রকাশ করার চেষ্টা করেছি। কিন্তু এখানে স্থানীয়ভাবে এই জন্য বললাম যে রাজশাহীরও কিছু ঐতিহ্য আছে ইসলামের সাথে সম্পৃক্ত।